বাস্তব আকাশের রঙে নিজেকে দেখা। একই জায়গায় দাঁড়িয়ে একটানা চোখ মেলে আকাশের দিকে তাকিয়ে থাকি। আকাশ বদলাচ্ছে, রং বদলাচ্ছে, আমি বদলাচ্ছি কিনা জানি না, কিন্তু আমার ভেতরটা কিছু একটা নড়ে উঠছে। এক সময় মনে হলো, এ আকাশ, এই রঙের খেলা, এটা শুধু প্রকৃতির নয়, এ যেন আমার অনুভব, আমার অনুতাপ, আমার অহংকারের প্রতিচ্ছবি। হঠাৎ এক ফাঁকে বৃষ্টি এলো, সব ধুয়ে দিল। আবার সূর্য উঠল, আকাশ লাল হলো, টকটকে লাল। সেই রঙে কি আমার ভেতরের অভিমানও জ্বলছিল? আকাশকে কেউ থামিয়ে রাখতে পারে না, আকাশকে কেউ সাজাতে পারে না। আকাশ আমাদের শেখায়, নীরব থাকো, বদলাতে শেখো। আমরা কত ঘর বানাই, সাজাই, নাম রাখি, drawing room, bedroom, living room, কিন্তু এই আকাশের কি কোনো ঘর দরকার হয়? ওর কোনো দেয়াল নেই, কোনো দরজা নেই, তবুও সব কিছু ঢেকে রাখে, সব কিছু বলে দেয়। আমি দাঁড়িয়েছিলাম নারকেল গাছ, আম গাছ, আমড়া গাছের ফাঁকে। ওই গাছগুলির ডালপালা পাতার ফাঁক দিয়ে আকাশ যেভাবে দেখছিল, মনে হচ্ছিল প্রতিটা গাছ আলাদা করে আমাকে আকাশ দেখাতে চাইছে। ভোলা থেকে কালা, কালা থেকে রক্ত লাল, তারপর ধূসর নীল। এত রং একসাথে একটাই আকাশের কিভাবে থাকে? আমি ভাবি আমাদের মন তো এক রঙে আটকে থাকে। একটু গর্ব, একটু লোভ, একটু হিংসা, তার মাঝে আর কোনো রং ঢুকতে দেয় না। কিন্তু আকাশ, আকাশ বলে, আমি বৃষ্টি দিই, রোদ দিই, ঝড় দিই, তবুও রং ছাড়ি না।
আমরা আকাশের দিকে তাকাই, শুধু তাকাই, ভাবি না যে এটা আমার চেয়েও বড়, আমার ইচ্ছার চেয়েও বিস্তর, আমার ক্ষমতার চেয়েও রহস্যময়। কত গবেষণা হয়েছে, হচ্ছে, হবে, কিন্তু এই সন্ধ্যার আগ মুহূর্তে রঙের ব্যাখ্যা দিতে পারে কতজন? আমি চেষ্টা করছি এই স্বল্প সময়ে একটি ভিডিও ধারণ করতে, যেখানে রং নয়, আকাশের ভেতরের গভীরতা ধরা পড়ুক। আমার কাছে এটা শুধু দৃশ্য নয়, এটা প্রমাণ। এই আকাশ আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখায়, আমার কিছুই নয়। আমাদের জ্ঞান, আমাদের গর্ব, আমাদের পরনিন্দা, লোভ, প্রতিযোগিতা সবই আকাশের নিচেই দাঁড়িয়ে শিশুদের খেলা। সেদিন আমাদের কোনো লালসা থাকবে না, থাকবে না কোনো নিজের বলে কিছু, শুধু থাকবে আকাশ আর তার নীরব নীলতা। আমি শুধু বলতে চাই, যদি কখনো থেমে দাঁড়াও তাহলে একবার আকাশের দিকে তাকান, তখন বুঝতে পারবেন আপনি নিজেকে। এই লেখাটি আমার নিজের, একটু পড়ার চেষ্টা করলাম আপনাদের মাঝে, ভুল ত্রুটি ক্ষমা মার্জিত দৃষ্টিতে দেখবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। আসুন সবার আগে নিজে নিজেকে চিনি। সবাই আমার জন্য দোয়া করবেন। খুদা হাফেজ।